ভবিষ্যতের গাড়ির বাজার যাবে কার দখলে? এই প্রশ্নের উত্তরে অধিকাংশ মানুষই একমত হন যে ইলেকট্রিক বা ইভি গাড়ি দখলে নেবে অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে। আর ইলেকট্রিক গাড়ির কথা শুনলেই সবার আগে যে নামটি মাথায় আসে তা হলো ইলন মাস্কের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার কথা। তবে নীরবে ইভি গাড়ির জগতে রীতিমতো এক বিপ্লব সাধন করেছে চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিওয়াইডি, যা এরই মধ্যে পৃথিবীব্যাপী দখলে নিয়েছে টেসলার মার্কেট। আঠারোশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হওয়া এলওয়েল পার্কার কোম্পানিটি প্রথম ইলেকট্রিক গাড়ি নির্মাণ করলেও ইলেকট্রিক গাড়িকে জনপ্রিয় ও ভরসাযোগ্য করে তোলে ইলন মাস্কের প্রতিষ্ঠিত টেসলা। তবে উচ্চ মূল্যের টেসলা প্রতিদ্বন্দ্বীহীন বাজারে যখন নির্দিষ্ট একটি শ্রেণীকে কেন্দ্র করে গাড়ি নির্মাণ করছিল, তখন চীনা নির্মাতা প্রতিষ্ঠান অনেকটা নীরবেই ইলেকট্রিক গাড়িকে নিয়ে আসে এমন এক নির্ভরযোগ্য স্থানে যা একই সাথে অত্যাধুনিক প্রযুক্তি ও মধ্যবিত্তের সাধ্যের নাগালে। বিওয়াইডির শুরুটা যদিও টেসলার মতো মহাকাব্যিক নয়। পেশায় রসায়নবিদ ওয়াং চুয়ানফু উনিশশো পঁচানব্বই সালে বিওয়াইডি প্রতিষ্ঠা করেন। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করা ওয়াং তরুণ বয়সেই অনাথ হয়ে যান। তবে তার বড় ভাই বোনদের সাহায্যে কলেজে পড়াশোনা চালিয়ে যান তিনি। খুব সাধারণভাবেই প্রথমে মোবাইল ফোনের জন্য রিচার্জেবল ব্যাটারি তৈরির মাধ্যমে যাত্রা শুরু করে বিওয়াইডি। দু হাজার তিন সালে বিওয়াইডি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার পর প্রথম গাড়িটি, যার কোডনেম ছিল থ্রি ওয়ান সিক্স, খারাপ ডিজাইনের কারণে তা বাজারে আসার আগেই বাতিল হয়ে যায় এবং ওয়াং চুয়ানফু নিজেই গাড়ির প্রোটোটাইপটি ভেঙে ফেলেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M, committed for better still.
স্বাভাবিকভাবেই এমন একটি কোম্পানি টেক জায়ান্ট ইলন মাস্কের সামনে পাত্তাই পাবে না, হলো তাই। দু হাজার এগারো সালে ব্লুমবার্গে দেয়া এক সাক্ষাৎকারে ইলন মাস্ক উপহাস ভরে বিওয়াইডিকে টেসলার প্রতিযোগী হিসেবেই গ্রহণ করেননি। তিনি বলেছিলেন বিওয়াইডির প্রযুক্তি শক্তিশালী নয়। তখন হেসে উড়িয়ে দেয়া সেই মাস্কই অবশ্য দু হাজার তেইশ সালে এসে স্বীকার করেন বিওয়াইডির গাড়ি প্রতিযোগিতামূলক এবং সফল, যেখানে চীনের মতো বড় একটি বাজারে টেসলার গাড়ি পাত্তাই পায়নি। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে বিওয়াইডির বার্ষিক আয় প্রায় একশো সাত বিলিয়ন ডলার, যেখানে টেসলার ছিল সাতানব্বই দশমিক সাত বিলিয়ন ডলার। একই বছর বিশ্বব্যাপী বিওয়াইডি চার দশমিক দুই সাত মিলিয়ন ইউনিট গাড়ি বিক্রয় করেছে, যেখানে টেসলার বিক্রি ছিল এক দশমিক সাত নয় ইউনিট। বর্তমান সময়ে প্রযুক্তির দিক থেকেও কোনো অংশেই পিছিয়ে নেই বিওয়াইডি। তাদের উদ্ভাবিত ব্লেড ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারির চেয়ে অনেক বেশি সাশ্রয়ী, নিরাপদ এবং দীর্ঘস্থায়ী, যা দুর্ঘটনায়ও বিস্ফোরিত হওয়ার ঝুঁকি নেই বললেই চলে। এমনকি তাদের সুপার ই প্ল্যাটফর্ম নামের নতুন একটি প্রযুক্তি গাড়িগুলোকে মাত্র পাঁচ মিনিটে চার্জ করতে সক্ষম, যেমনটা প্রচলিত গাড়িতে তেল ভরার সময়ের থেকেও কম। মডেল ভেদে একবার চার্জে গাড়িগুলো পাঁচশো থেকে এগারোশো কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে সক্ষম। বিওয়াইডির আরেকটি বিস্ময়কর তথ্য হচ্ছে, উনিশ এপ্রিল দু হাজার বাইশ পর্যন্ত বিওয়াইডি দশ বিলিয়ন কিলোগ্রাম কার্বন নির্গমন বাঁচিয়েছে, যা পৃথিবীব্যাপী প্রায় আটশো ছিয়ানব্বই মিলিয়ন গাছ লাগানোর সমতুল্য।